রাত করে বাড়ি ঢোকার কারণে অশান্তির জেরে বিষপান করে আত্মহত্যা এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের প্রতাপনগরে। প্রতাপনগরের বাসিন্দা দিলীপ জানা, বয়স আনুমানিক চুয়ান্ন বছর। জানা গেছে, গতকাল বৃহস্পতিবার বিষ পান করেন ওই ব্যক্তি। এরপর পরিবারের সদস্যরা তাকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করেন। গত বৃহস্পতিবার চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। আজ শুক্রবার ময়নাতদন্তের জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এ বিষয়ে পরিবারের সদস্যরা জানান, ব্যবসার কারণে রাত করে বাড়ি ঢোকায় পরিবারে অশান্তি হওয়ার রাগের কারণে বিষ পান করে নেয়, আর তাতেই তার মৃত্যু ঘটে। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। বিস্তারিত আরও দেখুন।
হয়েছিল বলতে উম, একটু বিষ খেয়েছিল রাগের মাথাতেই রাগের মাথাতেই বিষ খেয়ে ফেলেছিল। তো সেখান থেকে আমরা হসপিটালে নিয়ে এসেছিলাম। ওখান থেকে কোনো আইসিইউতে বেড পাওয়া যায়নি, ডাক্তার আইসিইউ লিখেছিল। তো তার জন্য আমরা নার্সিংহোমে ভর্তি করেছিলাম। তো ওখানে ভর্তি থাকা অবস্থায় মারা গিয়েছিল।
দি কবে বিষ খেয়েছিলেন?
হয়ে আজ থেকে চার পাঁচ দিন আগে।
বাড়ি কোথায়?
বাড়ি প্রতাপনগর।
কবে মারা গেছে আজকে?
উম, কালকে রাত্রে ওই বিকাল চারটে পনেরো নাগাদ এরকম মারা গেছে।
কি নাম? কি নাম ওনার?
নামটা নামটা দিলীপ জানা।
বয়স কত হবে?
বয়স আনুমানিক ছাপ্পান্ন সাতান্ন এরকম হবে।
কি কারণে বিষ খেয়েছিলেন জানেন?
কারণটা পারিবারিকে প্রায় একটু আসতো, ব্যব- কাজের সূত্রে আসতো, রাত করেই আসতো, সাতটা আটটা নাগাদ সে।
পারিবারিক কিছু? কটা ছেলে মেয়ে ওনার?
ছেলে মেয়ে দুটো মেয়ে একটা ছেলে।
আপনি কি হন?
আমি আমার দাদার শ্বশুর হয়।
কি নাম আপনার?
আমার নাম অতনু চৌধুরী।